জীবন আমাদের এমন অনেক অভিজ্ঞতার মুখোমুখি করায় যেখানে প্রিয়জন বা কোনো সম্পর্ক আমাদের প্রতিনিয়ত কষ্ট দিতে থাকে। বারবার আঘাত পেতে পেতে আমরা এতটাই ক্ষতবিক্ষত হয়ে যাই যে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার শক্তিটুকু হারিয়ে ফেলি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যে সম্পর্ক আপনাকে শুধু কষ্টই দিয়ে যাচ্ছে, সেই দরজা ছেড়ে বেরিয়ে আসা কতটা জরুরি? এই ভিডিওতে আমি আলোচনা করছি কীভাবে একটি বিষাক্ত সম্পর্ক বা পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত করবেন, কেন নিজের মানসিক শান্তি এবং সুস্থতাকে অগ্রাধিকার দেওয়া উচিত, কীভাবে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেবেন এবং নতুন একটি জীবনের দিকে পা বাড়াবেন।
বোতল আমার লগে যায়।
এটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার আত্মসম্মান এবং ভবিষ্যতের জন্য একটি অনুপ্রেরণা। যদি আপনি এমন কোনো সম্পর্কের জালে আটকে থাকেন যা আপনাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে, তবে এই ভিডিওটি আপনার জন্য। সাহসী হন, নিজের জন্য দাঁড়ান এবং সেই দরজা ছেড়ে বেরিয়ে আসুন যা আপনাকে বারবার ক্ষতবিক্ষত করেছে। আপনার জীবন আপনার হাতে, এটি সুন্দর করে তোলার দায়িত্ব আপনারই।